কাছ থেকে বন্ধুরা দেখতে থাকুন, এই কাছ থেকে তাজমহলের ভিউ। ভারতীয় বিদেশি সবাই এখানে আসছে। কাছ থেকে আমরা এটা আড়াইশো টাকা ভারতীয় যারা লেন লাইন কাটবে তারা উপরে উঠতে হবে, আর যারা পঞ্চাশ টাকা দিয়ে কাটবে তারা চারদিকে দেখে নিচে নিচে চলে যাবে, এখানে প্রবেশ করতে পারবে না তারা।
এই তোমার ইয়ে খুলে গেল।
ধরো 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 ধরো, ভিতরে পড়লো তো। যারা এখানে প্রবেশ করবে তাদেরকে এই জুতো, এগুলো জুতোর মাস্ক পরতে হবে। আমাদের এই গেট দিয়েও আমরা প্রবেশ করবো, সেখান থেকে উপরে উঠবো। ধরো তো তুমি রেলবা। তো বন্ধুরা আমাদের সঙ্গে আসতে থাকুন, আমরা এখানে উঠবো। কি স্মৃতি বিজড়িত স্থান গো। পুরো কোরআন শরীফ এখানে লিপিবদ্ধ রয়েছে।
Tomorrow, two P M tomorrow.
আমার বিভিন্ন করে ঘুরে এসে ভিতরে মাকবারা দেখার জন্য মাকবারা দেখার জন্য আমরা প্রবেশ করবো সেখানে। এ সাদা পাথর যে নোংরা না হয়ে যায় এই জন্য আমাদেরকে সুমাস্ক দিয়েছে, আমাদেরকে সুমাস্কের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আসুন আপনারা দেখতে থাকুন, পুরো কোরআন শরীফগুলো লিপিবদ্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন কত খোদাই করে কোরআন পুরো লিখেছে।
কিরা সরাসরি সব পুরোটা
বলছে যে অনেক লেখা রয়েছে অনেক কোরআন শরীফের এখানে না, কিন্তু আরো ভিতরে আছে।
পুরোটা না তো
আমরা দেখতে থাকবো, আমাদের সঙ্গে থাকবো। আসুন আমাদের পুরো চত্বরটা আপনাদেরকে প্রবেশ করে করে দেখাবো।
হুম।
বিখ্যাত যমুনা নদীর পাড়ে বাদশাহ শাহজাহান তার স্ত্রীর জন্য এই তাজমহল তৈরি করেছিল। পুরো চারদিকে কোরআন খোদিত রয়েছে, খুব সুন্দর ভিউ। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে আসুন। এটা তাজমহলের মসজিদ। হ্যাঁ, এই মসজিদটা সরকার চালু রাখতে পারতো, কিন্তু সরকার এভাবে না চালু রেখে আমাদের প্রতি একটা অন্যায় করেছে, ভারতীয় মুসলিমদের প্রতি।
बा इकडून खालून आलो तुम्ही. तो मुख्य दरवाजा बघ तिकडे, तो मेन.
দাঁড়া এখন দাঁড়া।
तिकडून आलो आज इकडं
এই সে মসজিদের মিনার, যেখানে ইমাম সাহেব খুতবা দেয় সেই মিনারটা আপনাদেরকে দেখাচ্ছি।
यमुना नदी बघ इकडं.
এই সে মিনারটা, মিনারটা দেখুন।
फॉरेनर्स पाय.
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদী।
चाळीस एक वर्ष लागले ते.
আমরা এর ভিতর দিয়ে আমরা ভিতরে মাকবারা দেখবো, আর আমরা কাছ থেকে আপনাদেরকে পাথর নেড়ে নেড়ে দেখাবো। এই যে পুরো মেঝেটা, আল্লাহ সুবহান আল্লাহ, কত মেহনত করে কত সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজটা করেছে গো। আর সেই সময় কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তারপরও কত কারুকার্যতার সহিত কোরআন খোদিত করেছে পুরো নকশা করে। হ্যাঁ, এবং যে পাথরগুলো খোদাই করে করে যে ডিজাইন করেছে, রঙিন পাথর দিয়েছে, সমস্ত রকমের যে দিয়েছে, মানে কোথা থেকে পাথর সংগ্রহ করেছে, কোথা কোথা থেকে মিস্ত্রি সংগ্রহ করেছে, এ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন লাইনের ভিতরে যাবো বন্ধুরা, তৎক্ষণাৎ আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।